কানাইঘাটে আজ রবিবার ভোর রাতে আব্দুল হান্নান ওরফে হানাই নামে এক ব্যক্তিকে বসত ঘরে ঢুকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের সীমান্তবর্তী বাখালছড়া গ্রামে। নিহত আব্দুল হান্নান উরফে হানাইয়ের লাশ ময়নাতদন্তের জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমি নিহত হানাই মিয়ার স্বজনদের সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছেন যে আজ ভোর পাঁচটার দিকে পার্শ্ববর্তী ডাউকেরগুল গ্রামের মৃত ফরমান সর্দারের পুত্র ফারুক আহমদ ও তার ভাই মঈনুদ্দিনের নেতৃত্বে সাত থেকে আট জনের একটি দল পার্শ্ববর্তী বাখালছড়া গ্রামের মৃত শফিকুল হকের পুত্র আব্দুল হান্নান উরফে হানাইকে তার বসত ঘরে হামলা চালিয়ে এলুপাতারিভাবে পিটিয়ে ও কুপিয়ে রক্তাক্ত জখম করে। পরে আশঙ্কাজনক অবস্থায় আব্দুল হান্নানকে তার স্বজনেরা উদ্ধার করে কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে নিহতের স্ত্রী শিল্পী বেগম ও নিহতের বড় ভাই আব্দুল মান্নান স্থানীয় সাংবাদিকদের জানিয়েছেন যে তাদের বাড়িতে মূলত ডাকাতির ঘটনা ঘটেছে, কিন্তু স্থানীয় অনেকেই বলেছেন যে প্রায় বছরখানিক পূর্বে জমি সংক্রান্ত বিরোধের মীমাংসা করতে গিয়ে আব্দুল হান্নান হানাই গংদের সাথে ফারুক আহমেদ গংদের সংঘর্ষ হয়। এতে ফারুক আহমদ আহত হন। এ ঘটনার প্রতিশোধ নিতে মূলত আব্দুল হান্নান হানাইকে তার বসত বাড়িতে হামলা চালিয়ে ফারুক আহমদ ও তার ভাই মঈনুদ্দিন গংরা হত্যা করেছেন। এদিকে কানাইঘাট থানার অফিসার ইনচার্জ আব্দুল আউয়াল জানিয়েছেন যে এ ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে কানাইঘাট থানা পুলিশের একাধিক টিম হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আটক করতে অভিযান অব্যাহত রেখেছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।